এবারে আমাদের বরণের পালা, অবশ্যই দেখতে পাচ্ছ। আর কি বলতে হয় সেটুকুনি আগে শুনে নাও। ফার্স্ট পুকুরে আসার আগে আমাদের নিয়ম থাকে জলষষ্ঠীর নেমন্তন্ন করতে হয়, তারপরে বরের পূর্ব দিকে বসিয়ে গায়ে হলুদ দিতে হয়, তারপরে স্নান করাতে হয়। আর এটা যে নিয়মটা চলছে এটা হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা সুতো বা একটা দড়ি নেওয়া হয়েছে, আর হাতে একটা নুড়ি আছে, আর ওদেরকে মাথা থেকে পা পর্যন্ত খালি ছোঁয়াচ্ছে আর জিজ্ঞাসা করছে কি নামছে, আইবুড়ো ভাত নামছে, কি নামছে, আইবুড়ো ভাত নামছে। আর একটা নিয়ম আছে, ছেলে বা মেয়ের দুজনেরই যখন বিয়ে হয় একজন বৌদি বা ঠাকুমা এরম কোনো ব্যক্তি থাকলে গায়ে হলুদ দেওয়ার সময় তারা একজন স্নান করে বর বা কনের পাশে দাঁড়িয়ে এমন বরণ করা হয়। এই নিয়মগুলো আমাদের মধ্যে আছে। কাদের মধ্যে এই নিয়মগুলো আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর একটা কথা হচ্ছে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যে কতটা একটা মানুষের জীবনে আনন্দ আসে। তো আমরা এক এক করে নিয়মগুলো পালন করব, আর তোমরা সঙ্গে দেখতে থাকো। আর যিনি বরণ করছে এটা আমার বৌদি, আর আমরা তিন বোনই বসে আছি, আর ঠাকুমা শাঁখ বাজাচ্ছে, আমাদের মধ্যে যিনি সিনিয়র।
ওর বুকের পাথর সরে যাচ্ছে।
চলো আনন্দটা উপভোগ করা যাক, আর বেশি বকবক না করে। আর সবচেয়ে বড় আমার ঠাকুমা বলছিল যে আজকের আমার ভাইয়ের সেই ভালো দিনটা, যে ভালো দিনের পরে আর কাউকে মনে রাখে না প্রত্যেকটা ছেলে আর প্রত্যেকটা মেয়ে। চলো এরম করে ইয়ার্কি মারতে মারতে সব নিয়মগুলো পালন হচ্ছে, আর আমি একটু একটু করে ওদের নিয়মগুলো বলে দিচ্ছি, যেন আমি এদের টিচার বা ঠাকুমা। এইরকম একটা দেখতে পাচ্ছ আগা পিছু, মানে অ্যাকচুয়ালি বরের বাঁ দিকে দাঁড়ায় না, বরের ডান দিকে দাঁড়ায় না, বাঁ দিকে দাঁড়ায়। এই জন্য আমাদের এরমভাবে উল্টো পাল্টে গেছিলো, সেই জন্য আবার ঠিক করে নেওয়া হলো। সেটুকুনি দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভীষণ ভালো লাগবে। পুরো বিয়ে বউ ভাতের পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কতটুকুনি ভালোবাসা দেবে কি না দেবে সেটা আমি বলতে চাই না। চলো নিয়মগুলো কমপ্লিট করা যাক।
নাহলে গোল করে নিত। আমার মেয়ের কলিজে মেয়েদের হাতে তেলের ওপরে বসে।
ওটা ছোট হয়ে গেছে না?
আজ কি বার?
সোমবার।
বা সুবর্ণা মিষ্টি নাকি রে, মাছি এসে বসে।
পালাচ্ছি তো, আমরা কেন বউ তারপর সে যেন ভুয়ে বসে যে মাছিগুলো মোটা মোটা,
বাবা বাবা,
যে যা ফার্স্ট খুশি বলে নাও না যেতে এবার এটা নেবো তো
আসলে ছেলে ভালো, শুধু রাখতে একটু।
বাবা বাবা, আশেপাশে একটু মামিরা বসে আছে না,
হ্যাঁ
মামি বসে আছে না?
বসে আছে দেখো।
ঠিক আছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেয়ে বাবা আমার কিন্তু ছোটটা উঠলে মাথার কোনো কান্না নেই।
কি হয়েছে? না বলছে মামিদার একটু ভিডিও ফিডিও নে।
সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে নাও। হ্যাঁ,
জানি, সব নিচ্ছি নিচ্ছি, বরণটা হয়ে যাক, নিচ্ছি।
উঁচু করে একটু ওপরে
আর একটা নিয়ম আছে, যে কোনো শুভ কাজ যে কোনো পুকুরে হয় না। আমাদের এই পুকুরটা প্রাণ প্রতিষ্ঠা করা আছে, আর এটা হচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছ, আর এটা একটা মন্দির। আর মন্দিরে ওপরে আমার মামি, মামির মেয়ে, আমার ভাইজি সবাই বসে আছে। আর এই পুকুরের একটা এখানে যত শুভ কাজ বা সমস্ত কাজ এই পুকুরে নিয়ম অনুসারে হয়। আর এটা হচ্ছে এখানে মা কালী, বাবা বড় বাবা আর বাবা ভোলেনাথের মন্দির। আর সেই জন্য এই পুকুরের প্রতিষ্ঠা করা আছে। এই প্রতিষ্ঠার জন্য গ্রামের সমস্ত শুভ কর্ম এখানেই পালন করা হয়। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভীষণ ভালো লাগবে ভিডিওটা। প্রায় বরণ লাস্টের দিকে চলে এসেছে, তারই সাথে সাথে তোমাদেরকে বলি লাস্টে আমাদের জল দিয়ে বরণ করা হচ্ছে। এরপরে আমাদের মানে আগুন দিয়ে বরণ হবে, মানে প্রদীপের আগুন, প্রদীপের আগুন দিয়ে তাপ দিয়ে বরণ হয়ে আমাদের বরণ শেষ। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ কাটবে কখন?
ভাঙলি কোন হের বাড়ি যাবি সেগুলো?
কখন কাটবে সেটা
কাজে যাবে না।
এই
দাও আগুন দাও।
এত বড় দুটো দুটো দিয়ে কাটতে হয়।
এই দেখো বৌদি, বৌদি, এই দেখো বৌদি, ও বৌদি, এরম করো, আগুনে এরম তাপ নাও, এরম করে দাও।
যাই মনে হয় কাছ থেকে করা আছে।
পচা গোবর আর ইয়ে গুলে রেখে দেবে, রাজুর মাথা
হাতের তলে তুলে নাও ওটা, ওটা ওই ওইটা সমেত, হ্যাঁ
আমাদের ও বাড়ি
ওই আগুনে আগুন হয়ে গেছে, রাত্রিবেলা
ওটা সমেত হাতের তলে তোলো।
মাটিয়াতে হয় না, আমাদের ও
এই
চলে যায়, নাহলে
বাড়ি হয়
দেখো এরম করে দাও।
কালকে
এখনো হয় ওইসব।
ওখানে পুকুর কাটার সময় দেয়।
বাবা ছোট ছোট এ বাবা দিদির বেলা ঝুনু দিয়ে আর আমার তাড়া করেছে, সেই রঞ্জন দাদা বাড়িতে বসছিল।
আর তিশার বেলা হয়।
তখন এইসব ছিল, এখন আর এইসব আর অত আর এ নেই।
এবার এদের দাও।
একটু ইয়ে করতে নিয়ে আসি।
ওটা আঁকা ইয়ে পলাশের বিয়ে পুরো একদম ইয়ে করা, কাটিং করা।
আমাদের ও বাড়ি করা আছে, দুটো পিড়ে, দুটো পিড়ে করা আছে, সবাই নিয়ে যায়।
ওটাই ছোটর বিয়ে, ছোটর ছোটরও নিয়ে গেছিল, ছোটর বেলায় বিয়ে ওইটা
আমার মাসে কিসে বাদ দেয় না,
যাবজ্জীবন হয়ে যাবে।
কাঁঠাল কাটে আমার মা বাবানের আছে তো, কিন্তু কোথায় আছে জানি না।
এর এরও হয়ে যাবে, মানে ওনার ছেলেরও হয়ে যাবে, পলাশদার ছেলে।
হুম, মানে কাঁঠাল কাটার করতে হয়।
এসব সব এসব যত্ন করে রেখে দিতে হয়।
যত্ন করে রেখে দিলে অনেক কাজে লাগবে।
হ্যাঁ রাখতে হয় তো।
ছেলে কেন, ছেলে ছেলে মনে হয় চলে যাবে।
হ্যাঁ আমার বাঙ্কের মাথা আছে, আমার মা দিয়েছে আমার ছেলের একটা কাঁঠাল কাঠের পিড়ে, ওইটা আমি দেখি বলছে বা কোথায় খুঁজে পাওয়া যায়।
এ তাড়াতাড়ি না, বাচ্চা দুধ খাবে যখন ঠান্ডা লাগবে।
হয়ে যাচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দুধের সরের তেল মেরে নিবি তো।
বাবা না, এটা পুরো চাপা দে মাথায় মুখ।
বরণের নিয়মগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমরা বাড়ির দিকে এগিয়ে যাব, কেন অনেকটি বেলা হয়ে গেছে, অনেকটি কাজ দেরিও হয়ে যাচ্ছে। চলো আমরা কিছু ফটোশ্যুট করে নিই। ফটোশ্যুট করে নেওয়ার সাথে সাথে আমরা পুরো রেডি হয়ে গেছি। আর আমরা কতজন এসেছিলাম দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা।